নমস্কার বন্ধুরা, my dream my recipe তে আপনাদেরকে স্বাগত। আমি সুমন। আজ আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি Champaran chicken বা হান্ডি চিকেন। আমার এই ইউটিউব চ্যানেলে এর আগেও এই রেসিপিটি আমি একবার তৈরি করে আপনাদেরকে দেখিয়েছি। সেই ভিডিওটায় আপনারা আমাকে 1 মিলিয়নের ওপরে বেশি ভালোবাসা দিয়েছেন, আপনাদের কাছে তার জন্য অসংখ্য ধন্যবাদ। বিহারের চম্পারন জেলার খুব প্রসিদ্ধ এই রেসিপিটি। এই রেসিপিটি মাটির হাঁড়ির মুখ বন্ধ করে ভিতরে চিকেন দম দিয়ে রান্না করা হয়। আর এই রান্নাটি কাঠকয়লা বা কয়লা দিয়েই বেসিক্যালি করা হয়। এটি আমি গ্যাসের ওভেনে তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। যেহেতু এই রান্নাটি মাটির হাঁড়ির মুখ বন্ধ করে তৈরি করা হয়, সেই জন্য অন্য অন্য মাংস রান্নার থেকেও এই রান্নাটি একটু সুস্বাদু হয়ে থাকে। তাহলে বেশি কথা না বাড়িয়ে চলুন দেখে নিই এই রান্নাটি আমি কিভাবে তৈরি করলাম। প্রথমেই একটি পাত্রে 3 থেকে 4টে এলাচ, 5 থেকে 6টা লবঙ্গ, অল্প একটু দারচিনি, একটা বড় এলাচ, সামান্য জায়িত্রী এবং জয়ফল, এগুলোকে একসঙ্গে খালি কড়াই সামান্য একটু নাড়াচাড়া করে মিক্সার গ্রাইন্ডে গুঁড়ো করে নেব। এখানে একটি পাত্রে 600 গ্রাম মুরগির মাংস ভালোভাবে ধুয়ে নিয়ে নিলাম। এর মধ্যে আমি 300 গ্রাম কোচানো পেঁয়াজ দিয়ে দিলাম। এই রান্নাটিতে পেঁয়াজের পরিমাণ একটু বেশি হয়, যতটা মাংস তার অর্ধেক পেঁয়াজ। আদা ও রসুন বাটা চা চামচের 2 চামচ, জিরে গুঁড়ো চা চামচের 1 চামচ, ধনে গুঁড়ো চা চামচের 1 চামচ, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা চা চামচের 1 চামচ, গোলমরিচের গুঁড়ো চা চামচের হাফ চামচ, লবণ চা চামচের 1.5 চামচ আমি এখানে দিয়েছি। আপনারা আপনাদের সুবিধা মতন কম বেশি করতেই পারেন। হলুদ গুঁড়ো চা চামচের 1 চামচের একটু কম, এবং তার সঙ্গে আমার যে গরম মশলাটা মিক্সার গ্রাইন্ডে গুঁড়ো করা ছিল সেটা এর মধ্যে দিয়ে দেব। 4 থেকে 5টা কাঁচা লঙ্কা। এই রান্নাটিতে মোট আমি 100 গ্রাম সর্ষের তেল ব্যবহার করেছি, যার মধ্যে এখানে 70 থেকে 80 গ্রাম সর্ষের তেল দিলাম এবং 20 গ্রাম আমি রেখে দিলাম, এটা পরে কাজে লাগাবো। এবার আমি চিকেন, পেঁয়াজ এবং সকল মশলাগুলো একত্রে ভালোভাবে মিশিয়ে নেব। এবং আরেকটি কথা, আমি যে এখানে সর্ষের তেলটি ব্যবহার করেছি, এই সর্ষের তেলটি কাঁচা ব্যবহার করলে হবে না। এই সর্ষের তেলটি আগে থেকে একটু কড়াইতে গরম করে নিতে হবে, তাহলে এই মাংসের মধ্যে কাঁচা কাঁচা ভাবটা থাকবে না। ও, আমি এর মধ্যে শুকনো লঙ্কার গুঁড়ো দিতে মনে ভুলেই গিয়েছি, এই জন্য আনুমানিক হাফ থেকে 1 চামচ প্রয়োজন মতো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি ভালোভাবে মাখিয়ে এটাকে আমি আধ ঘন্টার জন্য রেখে দিলাম।
এখানে আমি একটা মাটির হাঁড়ি নিলাম। এই মাটির হাঁড়িটা আমার পুরনো, এর আগে অনেক রান্নাই এই মাটির হাঁড়িতে করেছি। যাই হোক, এর মধ্যে আমার যে রেখে দেওয়া 20 গ্রাম সর্ষের তেল ছিল, সেই তেলটা দিয়ে ভালোভাবে হাঁড়ির চারি সাইডে মাখিয়ে নেব। প্রিয় বন্ধুরা, গ্যাসের ওভেনে কিংবা কয়লার আগুনে যাতেই আপনি এই রান্নাটি করুন না কেন, সঙ্গে সঙ্গে দোকান থেকে হাঁড়ি কিনে এনে এই রান্নাটি করা যাবে না। এই হাঁড়িটি তৈরি করার একটু পদ্ধতি আছে। আপনারা যদি চান এর জন্য আলাদা একটা ভিডিও দিয়ে দেবো, না হলে আপনারা কমেন্ট বক্সে আমার কাছ থেকে শুনে নিতে পারেন। যাই হোক, তেল আমার পুরোপুরি হাঁড়ির চারি সাইডে লাগানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে যে আমার ম্যারিনেট করা মাংসটা ছিল সেটা পুরোটাই এর মধ্যে দিয়ে দেব। এই হাঁড়ির মধ্যে আমি একটি টমেটো দিয়ে দিলাম, এটি অপশনাল। আর তার সঙ্গে আস্ত একটি রসুন। আমি এর আগের বারের রান্নাটায় রসুনের কোয়া 10 থেকে 15টা দিয়েছিলাম। এবারের রান্নাটা আস্ত রসুন দিয়েই তৈরি করে দেখাচ্ছি আপনাদেরকে। এবার আমি হাঁড়ির মুখটি বন্ধ করার জন্য একটি সরা নিলাম এবং একটি রুটি তৈরি করার মতো আটা কিংবা ময়দা নিয়ে হাঁড়ির মুখটা ভালোভাবে সিল করে দেব, যাতে বাইরের বাতাস ভেতরে না আসতে পারে আর ভেতরের বাতাস বাইরে না বার হতে পারে। আর এই হাঁড়ির মুখটা ভালোভাবে সিল করা হয়ে গেলে আমি এই হাঁড়িটিকে গ্যাসের ওভেনে বসিয়ে দেবো। প্রিয় বন্ধুরা, এই রান্নাটি তৈরি করতে আমার আনুমানিক 40 মিনিট সময় লেগেছে এবং গ্যাসের ফ্লেম লোতে দিয়েই আমি এই রান্নাটা তৈরি করেছি। গ্যাসের ওভেনে বসানোর 20 মিনিট পর একটি কাপড়ের সাহায্যে এইভাবে হাঁড়ির ভেতরের মাংসটাকে আমি নাড়িয়ে চাড়িয়ে দিয়েছি। তার আবার 10 মিনিট পর আবার নাড়িয়ে চাড়িয়ে দিয়েছি, সেটা আর দেখালাম না। তার 10 মিনিট পর আমি গ্যাসের ওভেনটা বন্ধ করে আরও 10 মিনিট রেস্ট দিয়েছি। রেস্ট দিলেই আমার রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। আর একটা জিনিস, এই যে লো ফ্লেম, লো ফ্লেমটা যেন মিডিয়াম ফ্লেম কিংবা হাই ফ্লেম করবেন না, তাহলে কিন্তু হাঁড়িটি ফেটে যাবে আর না হয় মাংস তলায় লেগে পুড়ে যাবে। আনুমানিক লো ফ্লেমে 40 মিনিট রান্না করার পর এবং 10 মিনিট রেস্ট দেওয়ার পর আমি হাঁড়ির ঢাকনিটি খুলে আপনাদেরকে দেখাচ্ছি যে কেমন রান্নাটা হয়েছে। আশা করছি অবশ্যই ভালো হবে।
প্রিয় বন্ধুরা, আবারও একবার বলছি, এই রান্নাটি আমি লো ফ্লেমে মোট 40 মিনিট ধরে তৈরি করেছি। প্রথম 20 মিনিট ফোটানোর পর একটু নাড়াচাড়া করে দিয়েছি, তারপর 10 মিনিট ফোটানোর পর নাড়াচাড়া করেছি, তার 10 মিনিট পর আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে আরও 10 মিনিট রেস্ট দিয়েছি। এইভাবেই আমি রান্নাটা করেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার মাংসটি কত সুন্দর সিদ্ধ হয়েছে। সব সময় কয়লার আগুন যেখানে সেখানে পাওয়া যায় না, এই জন্য আজকে আমি আপনাদেরকে গ্যাসের ওভেনেই চম্পারন চিকেন বা হান্ডি চিকেন তৈরি করে দেখালাম। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন কেমন লাগে। কথা দিচ্ছি অবশ্যই ভালো লাগবে। এবার আমি একটি পাত্রে সার্ভ করব। প্রিয় বন্ধুরা, আজকের এই চম্পারন চিকেন বা হান্ডি চিকেন রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এর আগেও আমি এই রেসিপিটি আমার ইউটিউব চ্যানেলে পোস্ট করেছি, তাতে 1 মিলিয়নের ওপরেও ভালোবাসা আমি পেয়েছি আপনাদের কাছ থেকে। তাহলে আমাকে বলুন যে আগের রান্নাটা বেশি ভালো হয়েছে না এই রান্নাটা বেশি ভালো হয়েছে? আগের রান্না একটু মশলাপাতি একটু বেশি ছিল, সবাই কমপ্লেন করেছেন। অ্যাকচুয়ালি এই রান্নাটায় পেঁয়াজ মশলাপাতি একটু বেশিই থাকে, সেই জন্য এই রান্নাটা আমি একটু অন্যভাবে করলাম, আপনাদের ভালো লাগবে। আর যদি এই রান্না সম্পর্কে কোনো রকম কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করতে ভুল করবেন না। আর এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে কি করছেন, এখনই সাবস্ক্রাইব করে দিন। আমি এইখানে ভালো ভালো রান্নার ভিডিও পোস্ট করে থাকি, আর আমার এই ইউটিউব চ্যানেলে আরও সুন্দর সুন্দর রান্নার ভিডিও পোস্ট করা আছে, দেখার জন্য অনুরোধ রইল। আজকের জন্য তাহলে এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।